Hello my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, বুধবার দিন একটা নতুন একটা ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আর Simba আছে নিচে, আপনাদের চলুন নিয়ে যাই, কিন্তু একটু ছাদটা ঘুরিয়ে দিই আপনাদেরকে, দেখিয়ে দিই আমাদের ফুল বাগান। এই যে জল দিতে আসবো, এখন বাজে প্রায় 3টে বাজে, 4টে 4:30 5টার দিকে ওপরে ছাদে আসবো জল দিতে। প্রচণ্ড গরম, ভীষণ গরম, কিন্তু কি করবো, নিচে টিভি চলছে বলে আমাকে ওপরে আসতে হলো একটু ভিডিওটা করার জন্য। প্রচণ্ড গরম, রোদ প্রচুর। ঠিক আছে বন্ধুরা, চলুন আপনাকে নিচে নিয়ে যাই। গাছে জল দিতে হবে, গাছটা শুকিয়ে গেছে। Simba কি করছে? কি করছো তুমি? বাবা, ওড়নাটা নেওয়ার ধান্দা। হ্যাঁ দেখ তোকে কাটছে, ওড়নাটা ফেলে দিয়েছে, তার জন্য তোকে কাটছে,
ওড়না কেন ফেললি? ওড়না কেন ফেললি?
কামড়াচ্ছে তোকে। নে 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 ওড়না নে, এনে।
দাদা
বাবারে, ওড়নাটা নিয়ে ফেলে দিয়েছি, তার জন্য বাবুকে কামড়াতে লেগে। Simba র এখন নখ কাটা চলছে।
এ দাঁড়া,
দাঁড়া বাবা, সাবধানে।
দেখো দেখো দেখো,
ওকে বিস্কিট দেওয়ার লোভ দিচ্ছে ওর দাদা, আমি ধরবো।
তুমি ধরো না মা,
আচ্ছা, আমাকে দিয়েছে হাতে বিস্কিট। আর নখ কাটতে হবে, তার জন্য নখ কাটতে হবে। বিস্কিট যদি খাবে তার জন্য নখ কাটতে হবে। হ্যাঁ, নখটা কাটো।
তুই খুব কুঞ্চাস, দাঁড়া এদিকে আয়।
হ্যাঁ দেবো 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 দেবো, আগে নখটা কাটো। এই যে আমার হাতে বিস্কিট আছে, বিস্কিট আছে, নখটা কাটতে হবে।
এ
এই যে বিস্কিট আছে, এই যে।
এ
হ্যাঁ দেবো, নখ কাটো, নখ কাটো আগে। বাবু সাবধানে, বাবু সাবধানে।
কাটতেই তো দিচ্ছি।
দাদা নখ কেটে দিচ্ছে, যাও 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 যাও।
এ বস, চল এদিকে আয়।
ছেড়ে দে বাবু, ছেড়ে দে, ছেড়ে দে, তাহলে ছেড়ে দে, ছেড়ে দে।
পালাচ্ছিস কোথায়?
ওই যে আমার পেছনে লুকিয়ে যাচ্ছে Simba.
পালাচ্ছিস কোথায়?
ছেড়ে দে বাবু, ছেড়ে দে,
আমি জিতবো। এ কি এটা দেখি না, কোনটা বাকি আছে দেখতেই পাচ্ছি না।
ছেড়ে দে না।
না টাপ্পি মারবো একটা।
ও কোনো মতে নখ কাটবে না। দেখা যাক কে যেতে, ওর দাদা যেতে নাকি Simba যেতে, দেখা যাক, দেখা যাক।
না এদিকে চল চল, এদিকে এদিকে
ও আর কিছুতেই কাটতে চাইছে না Simba, বলছে বিস্কিট দে, ঘুষ দে, তারপরে কাটবো, নাহলে দে।
নে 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 ভাই, উল্টো পাল্টা জায়গা কামড়ে দিবি। নে নে, ওই যে ওই যে ওই যে ওই যে।
দাদা নিয়ে নিল, দাদা নিয়ে নিল।
যা খেয়েছিস তো, বস, বসো বসো, এবার নখটা কেটে নাও, বসো। নেজা নড়াচ্ছে, আজকে চান করেছে, চকচক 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 গা লাগছে। কিন্তু দেখো একটা টিপ পরিয়েছিলাম গোল, ওর দাদা টেনে দিয়েছে, মঙ্গল সিং বানিয়ে দিয়েছে ওকে। এই যে এই ছেলেটা ওকে ডাকু মঙ্গল সিং বানিয়ে দিয়েছে, Simba, Simba মঙ্গল সিং।
এমনি তো ডাকু আছে, আর কত ডাকু বাবু।
ও কি করেছে তোর ডাকুরে? কি চুরি করেছে ও? ডাকু বানাচ্ছিস ওকে? আর পেছনে দেখ না ডিজাইনটা কি সুন্দর।
তাই তো বা
বিস্কুট দিয়েছে, তা সত্ত্বেও নখ কাটতে চাইছে না।
খেতে দে এখানে।
একটাই তো হাত বাকি রে Simba, একটাই তো একটাই আঙুল বাকি, এদিকে আয়।
যা না বাবা, যা কেটে নে, যা, সবই তো কেটে দিয়ে। আচ্ছা ছেড়ে দে, ওই যে ওকে অস্থির থাকতে দে, ঘুমাতে দে, তখনই দেবে, নাহলে ও দিতে দেবে না।
একটা আঙুল বেঁচে শুধু।
হ্যাঁ তো ও কাটতে দেবেই না। ওই যাচ্ছে পাপাকে বলতে যে দাদা আমাকে বিরক্তি করছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা শার্ট করে দি আয়।
এই দেখ পাপা চলে গেছে, যা চলে গেছে, যা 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 যা, নিজের জায়গা যা, যা যা।
আচ্ছা ঠিক আছে, চল। ওই চলে গেছে, চলে গেছে, চলে গেছে, ওই দেখ চলে গেছে, ওই দেখ চলে গেছে, যা যা তুই যা, তুই যা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চল।
ও পাপাকে বিরক্তি করছে যে দাদাকে বকো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আয় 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 আয়।
না এটা দিস.
হ্যাঁ সেভ করো ভালো করে।
ওটা না না না, ওরম করে না, ওরম করে না।
না আমি পড়ে যাচ্ছি। আরে বাহ, এই তো হয়েছে। আরে বাহ, এটা তো পেরেছে Simba.
এই তো
Yes yes yes.
এটা দিয়ে শিখবে, এই বিস্কিটটা বস।
এই বিস্কিট, ওঠো ওঠো ওঠো।
ওটো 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 ওটো
একটু মাঠে নিয়ে গেলে ভালো হতো, তাহলে একটু রোগা হতো। মোটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
চেষ্টা কর।
করো করো করো, চেষ্টা করো, হবে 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 হবে।
আরে দুপুরবেলা করেছিল তো। এই যে এই যে
আরে যা লাগলো তো, যাও ঘুমাও গা, যাও নিজের জায়গা যাও, ওখানে আছে তোমার নিজের জায়গা, যাও ওঠো। হ্যাঁ যাও ওঠো, যাও ঘুমাও, ঘুমিয়ে পড়ো, এবার ঘুমিয়ে পড়ো। হ্যাঁ গুড বয়, গুড বয়।
Simba ডাকু,
মোটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
মোটা মোটা ঠিকই আছে, লম্বা হবে, ওটা সেট হয়ে যাবে।
হ্যাঁ মোটা হয়ে যাচ্ছে।
বড় যখন হবে ওটার সাথে সেট হয়ে যাবে। যখন গ্রোথ, তখন আর বড় হবে না।
ডাকু Simba। এ এখানটাই বস,
ওই বাবাকে গেল কাটতে।
আরে তুই বিরক্ত করছিস আর
সারাদিন যে তোমাকে দেখিনি না, ওই জন্য ওরকম আদর করছে, খেলছে সারাদিন
আদর করছে না।
ওখানে যাবি এবার।
দেখি। একটু খেলে নাও তার।
এখান থেকে উঠে নিচ্ছে।
নে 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 নে, নাও নাও নাও, তোর পাটা ধরে, তোর পাটা ধরে ওঠার চেষ্টা করছে।
চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা।
হ্যাঁ দেখেছ ও চোখগুলো কিরকম হয়ে গেছে।
নিচ্ছে।
ওই দেখ, ওই বাহ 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 বাহ, হাত একটা সাপোর্ট চাই ওর, এমনি পাচ্ছে না। দেখো দেখো, আর ব্যাকা হয়ে পড়েই তো যাচ্ছে, পড়েই তো যাচ্ছে।
এনে এই
যে गाइस आज के लिए इतना ही, कल फिर नेक्स्ट दिन मिलेंगे। Bye bye, good night.
একটা অফ কর।
ঠিক আছে বন্ধুরা, বাই বাই, গুড নাইট।
Simba।
কালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো ভালোবাসা Simbaকে দিতে থাকুন। এই যে।